নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারাও ভালো আছেন, আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজ নিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও।
আজকের রেসিপি আলু পোস্ত ভাপা। আলু পোস্ত আমরা অনেকেই খেয়েছি। আলু পোস্ত বাঙালির একটা সবথেকে পছন্দের রেসিপি। পোস্ত খেতে বাঙালিরা খুবই ভালোবাসে। আলু পোস্ত হলে কথাই নেই। গরম গরম ভাত, তার সাথে বিউলির ডাল আর আলু পোস্ত হচ্ছে বাঙালির শ্রেষ্ঠ খাবার। তাই অনেক আলু পোস্ত খেয়েছেন, এবার আলু পোস্ত ভাপা খেয়ে একবার দেখুন। আমি কি করে আলু পোস্ত ভাপা করি এই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। এই আলু পোস্ত ভাপা পাতে থাকলে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যায়। প্রথমেই ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করবেন। এবার তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো লম্বা লম্বা করে কেটে রাখা আলু। এখানে আমি তিনটে বড় আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। খুব একটা পাতলা করে নয়, বেশ একটু বড় বড় করে কেটে নিতে হবে আলুগুলোকে। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, লাল লাল করে ভেজে নেব। দেখুন বেশ একটু বেশি তেলে আলুগুলোকে ভেজে নিলাম।
এবার একটা মশলা বানিয়ে নিতে হবে। নিয়ে নেব একটা মিক্সি জার, নিয়ে নেব বড় চামচের দু চামচ পোস্ত আর বড় চামচের দু চামচ সাদা তিল, আর নিয়ে নেব তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতনই দেবেন। আর একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব।
এবার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে এসেছে, দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে আলুগুলোকে বেশ একটু লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। দেখুন লাল লাল হয়ে এসছে, আর একটু ভেজে নিয়ে আলুগুলোকে আমি তুলে নিলাম। এইভাবে তুলে নিতে হবে। এবার দিয়ে দেবো ফোড়ন, দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো ওয়ান টিস্পুন কালো জিরে। এবার ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নেব।
যখন ফোড়ন দিয়ে সুন্দর স্মেল ছেড়ে দেবে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে গোল্ডেন কালার করে ভেজে নেব, যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। একটু ভালো করে ভেজে নিলে পেঁয়াজের কাঁচা গন্ধটা থাকবে না। দিয়ে দেব টমেটো কুচি। এখানে আমি দুটো টমেটো কুচি করে নিয়েছি। টমেটো আর পেঁয়াজ খুব ভালোভাবে ভেজে নিতে হবে, যেন টমেটো আর পেঁয়াজের কাঁচা গন্ধটা না থাকে। যখন পেঁয়াজ একটু ব্রাউন কালার হয়ে আসবে, টমেটো একটু নরম হয়ে আসবে, তখন তুলে নিতে হবে পেঁয়াজ আর টমেটো। দেখুন পেঁয়াজ টমেটো দুটোই হয়ে এসছে। এবার এই দুটোকে আমি অন্য একটা পাত্রে তুলে নিলাম। টমেটো আর পেঁয়াজ ঠিক এরকমই থাকবে। এবার আর একটা কড়া বসিয়ে তাতে দিয়ে দেবো জল। জলটা ততক্ষণে গরম হয়ে ফুটতে শুরু করুক, ততক্ষণে এইটা রেসিপিটা বাকিটা করে নেব। এবার ভেজে রাখা আলুর সাথে দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজ, টমেটো আর বেটে রেখেছিলাম যে পোস্ত আর সাদা তিল, সেটাকেও দিয়ে দিলাম। আর দিয়ে দেবো মিক্সির জারটা ধুয়ে জলটা। মিক্সি জারে যে পোস্তটা লেগেছিলো সেটাকে ধুয়ে জলটা নিয়ে নিলাম। এবার ভালোভাবে সব উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে, ঠিক এইভাবে ভালো করে মিশিয়ে নিন। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। টমেটো আর পেঁয়াজে লবণ দিইনি, কিন্তু আলুতে লবণ ছিল, তাই লবণটা একটু কম পরিমাণেই দিয়ে সব উপকরণগুলোকে মিশিয়ে নিলাম। এইভাবে মিশিয়ে নিন। এবার একটা টিফিন বক্স নিয়ে তার মধ্যে মিশ্রণটাকে, মাখাটাকে ঢেলে দিন। দেখুন একদম সেম সেম হয়েছে। এবার এই বাটিটাতে একটু জল দিয়ে ধুয়ে সেই জলটা দিয়ে দিলাম। এবার যে তেলটা বেঁচেছিল আলু, পেঁয়াজ, টমেটো ভেজে সেই তেলটা এখানে দিয়ে দিলাম, কালো জিরে, শুকনো লঙ্কা সমেত। আর দিয়ে দেবো বড় চামচের এক চামচ সর্ষের তেল, ওপর থেকে ছড়িয়ে দিলাম। এবার টিফিন বক্সটা ভালো করে ঢাকা দিয়ে দিতে হবে। ওপর থেকে ছড়িয়ে দিন কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কা চেরা দিলে স্মেলটা খুব ভালো আসে। এবার টিফিন বক্সের ঢাকাটা দিয়ে যে কড়াটায় জল বসিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে, তাতে টিফিন বক্সটা বসিয়ে দিলাম। টিফিন বক্সটা ঢাকা থেকে জলটা একটু নিচে থাকবে, তাহলে আর প্রবলেম হবে না। এবার দিয়ে দেবো ঢাকা। পাঁচ থেকে দশ মিনিট ফুটিয়ে নেব।
এবার ঠান্ডা করে নিয়ে এসেছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, রসা রসাও আছে, আবার আলুও সিদ্ধ হয়ে গেছে। আলু ভাজলেই সিদ্ধ হয়ে যায়, এবার ভাপাতে একদমই সিদ্ধ হয়ে গেছে। দেখুন একটু কাঁচা নেই, আমি দেখিয়ে দিলাম। এবার গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, অথবা রুটি, পরোটা, লুচির সাথেও পরিবেশন করতে পারেন। আলু পোস্ত আমরা খাই, একদিন আলু পোস্ত ভাপা করে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে রেসিপিটা।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।